মার্চ মাসের শেষ পর্যায়ে, অথচ দেখো আমার টমেটো বাগানে টমেটো ভর্তি রয়েছে। তো কেন এত টমেটো এখনও পাচ্ছি? আর তোমাদের কি মনে হয়, দেখো ফুলও আছে, তো তোমাদের কি মনে হয় এপ্রিল মাসেও টমেটো পাবো, তাই না? মানে চৈত্র মাস পার হয়ে যাবে আমার টমেটো, তাও ফুরাবে না। আর এ পাশে তো দেখেছো গাছগুলো কত সবুজ রয়েছে এবং ফুলও দিচ্ছে, টমেটো হয়েছে। তো এইগুলো কিভাবে পাচ্ছি আমি, কেন পাচ্ছি? অনেকে ছাদ বাগানে দেখেছি টমেটো গাছ শেষ হয়ে গেছে, নেই, তো আমি কেন পাচ্ছি এগুলো তোমাদের সাথে আজকে আমি বলবো। তো চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক, আর জুড়ে থাকো Priyanka's nature গার্ডেনে। তো সুন্দর টমেটো পেতে চান তাহলে কিছুই করতে হবে না, আমি যেগুলো বলছি সেইগুলো মেনে চলুন, তাহলে সুন্দর সুন্দর টমেটো পাবেন। চলুন তাহলে শুরু করা যাক পুরো ভিডিওটা। পাতা নেই, শুধু ফল, আর কি সুন্দর সুন্দর দেখেছো, দারুণ দারুণ, তাই না? কত ফল হয়েছে দেখো। তো এত ফল পেতে হলে আপনাকে কয়েকটা কাজ করতে হবে। যখন টমেটো গাছ লাগাবেন তখন মাটিটা সুন্দর করে তৈরি করবেন। ভার্মি কম্পোস্ট, গোবর সার আর কলার খোসা, সবজির খোসা এগুলো শুকিয়ে একসাথে মিক্সড করে দিয়ে দেবেন। আর লাগানোর পরে ছায়া জায়গা রেখে দেবেন কিছুদিন, তারপরে এক সপ্তাহ বাদে বাদে কিচেন ওয়েস্ট পচিয়ে সেই জল দেবেন, ব্যাস। আর খলির গুঁড়ো ভিজিয়ে যে পচা জল সেটাও দিতে পারেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়া পচে না যায়, সেদিকে অবশ্যই নজর দেবেন। আর যখন আপনার গাছ উপযুক্ত হয়ে যাবে, কিছুটা বড় আর কি, ফল দেওয়ার প্রায় প্রায় ভাব, তখন দেখবেন গাছের গোড়ায় অনেক পাতা থাকবে, অনেক এলাডাল থাকবে। দেখেছেন আমার গাছের গোড়া কিন্তু দেখো পুরো পরিষ্কার। আমি ছোটোবেলা থেকেই এই গাছের গোড়া পুরো পরিষ্কার রেখেছি এবং পাতা ছেঁটে দিয়েছি, এলাডালগুলো রাখিনি, কারণ ওগুলো গাছকে কমজোরি করে দেয় এবং দীর্ঘদিন ফল দেওয়া থেকে গাছকে বিরত রাখে। তাই আপনাকে ওই এলাডালগুলো এবং পাতাগুলো সুন্দর করে কেটে ফেলতে হবে, তাহলেই আপনি এত সুন্দর ফল পাবেন। আমার তো অনেক খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি আগে ভিডিওটা করতে পারতাম, কিন্তু করিনি এই জন্যই যে শেষ পর্যায়ে আপনাদের এই ভিডিওটা আমি দেখাবো, কারণ এখন মার্চ মাসের শেষ। তো তাও দেখো পাতাগুলো রোদে পুড়ে গেছে, তাও আমার গাছে দেখো ফুলও হচ্ছে, ফুল হচ্ছে দেখতে পাচ্ছ, আবার ফল। গাছের কন্ডিশন দেখো, এখানে যতগুলো গাছ আছে একই রকম। তো আমি ওই ছোটোবেলার থেকে এভাবেই বড় করেছি। আর আপনারা যখন ছাদ বাগানে শুরু করেছেন, আমার গাছও সেই তখন থেকে শুরু করা, মানে সেই ডিসেম্বর থেকে লাগানো, তো তখন থেকেই ফল দিচ্ছে আর ফল দিচ্ছে আর খাচ্ছি। আর দেখো তো এখনও কিন্তু কচি কচি রয়েছে ফলগুলো, আবার দিয়ে যাচ্ছে, আবার ফুলও আসছে। তো আপনাদের কিছুই না, শুধুমাত্র এই কাজগুলো অবশ্যই করতে হবে, তাহলে আপনি সুন্দর সুন্দর ফল পাবেন। আর হ্যাঁ, যখন ফুল আসবে তখন পটাশ জাতীয় খাবার দেবেন। আমি পটাশ জাতীয় খাবারের মধ্যে দিয়েছি কিচেন ওয়েস্ট, ওই কলার খোসা পচা আর হচ্ছে পেঁয়াজের খোসা পচা, ব্যাস আর কিছুই না। এইগুলো এক সপ্তাহ বাদে বাদে দিয়েছি, ফুল আসছিল যখন তখন। দেখো এখানেও টমেটো দেখতে পাচ্ছ, এটাই যে ইটের গাঁথনি, তারপরে জায়গা করে সেরকম করে তৈরি করা। তো দেখো কি হারে ঝুঁকে ঝুঁকে পড়েছে, দেখো পুরো ঝুঁকে ঝুঁকে পড়েছে কেমন টমেটো। তা এখন বিকেলবেলা রোদ রোদ আছে, একটু দেখতেই পাচ্ছ। তা আমি জলটা শুকিয়ে গেছে, জলটা দেব একটু রোদটা পড়লে। আর আমার পুরো টমেটো বাগানটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর Priyanka's nature গার্ডেনের সঙ্গে জুড়ে থাকবে। আজ আসি কেমন, টাটা, ভালো থাকবেন।